আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম, ঠিক কিনা?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো।
আমরা জামাতের রাজনীতি একাত্তর সালে নিষিদ্ধ হয়ে গেছে, তাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই। যুদ্ধ অপরাধীদের বিচার হতেই হবে। আমরা এটা জানি, প্রথমত একাত্তরের ঘাতক চক্র তারা রয়েছে যারা যুদ্ধ অপরাধী ছিল। আর আমরা বলি মুক্তিযুদ্ধের চার মূলনীতি যারা মানে না তারা হচ্ছে পুরো রাজাকার। আর এই চার মূলনীতির বিরুদ্ধে যারা অবস্থান নেয় তারা হচ্ছে নব্য রাজাকার।
ঈশ্বরদী, আটঘরিয়া, পাবনা শুধু না, বাংলাদেশের কোন এলাকায় জামাতের নামে তালিম বন্ধ করে দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম কঠিন বিপদে পড়তে যাচ্ছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এসেছি, যে তথ্যগুলো আপনার, আমার, আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেশের এই ক্রান্তিকাল মুহূর্তে আপনাকে আমাকে বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। জামাত ইসলাম কেন কঠিন বিপদে পড়তে যাচ্ছে, কারা ফেলাচ্ছে, কেন পড়ছে, কে কে সহযোগিতা করছে, দেশের সরকার নাকি কোনো দল? আজকে দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের পুরো ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি। মিডিয়া ট্রায়ালের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শেখ হাসিনা যেভাবে ন্যারেটিভ দাঁড় করাতেন, সেই ন্যারেটিভ এই বাংলাদেশে বন্ধুপ্রতিম দল সেই ন্যারেটিভ দাঁড় করাতে যাচ্ছে। একাত্তরের সেই বড়ি আবারও বিক্রি শুরু হয়ে গিয়েছে। একাত্তর। আচ্ছা আপনি বলুন তো, কথার মাঝে ছোট্ট একটি কথা বলেন এই ভূমিকায়, যেহেতু একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলছে, দুই হাজার চব্বিশ সালে এসে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছে। সাধারণ মানুষকে, জনগণকে, ছাত্র জনতাকে এবং পথচারীদেরকে গুলি করে হত্যা করেছে। সেনাবাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, হাসিনার যত আমলাতন্ত্র বাহিনী ছিলেন, এই দেশের ভঙ্গুর রাজনীতি, দেশের একটা দুর্বৃত্তায়নের রাজত্ব কায়েম করেছিলেন। সেই দুর্বৃত্তায়নের রাজত্ব যারা কায়েম করেছিলেন, তারা মুক্তিযুদ্ধের সপক্ষে লোক যদি বলে থাকে, নিছক ধরেই নিলাম মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে তো মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছে। মানুষ হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে, পঙ্গু বানিয়েছে। কি বলবেন আপনি? দুই হাজার চব্বিশ সালে এসে তারা রাজাকার হয়েছে, উনিশশো একাত্তর সালে তারা কিন্তু মুক্তিযুদ্ধ। বিষয়টা কিন্তু ভাবার আছে।
তাই যেটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগ ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে পরিপূর্ণভাবে। যখন ন্যারেটিভ দাঁড় করাতো, তখন জামাত ইসলাম শিবিরের উপরে বেশিরভাগ ন্যারেটিভ বিগত সতেরো বছর ধরে যে কাজটি করেছে, জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে জড়িয়ে সবচেয়ে বেশি মিথ্যাচার, অন্যায়, অপকর্ম, জুলুম, অবিচার করেছেন, হত্যা করেছেন, ক্রসফায়ার করেছেন, সবচেয়ে বেশি নিপীড়ন করেছেন, নির্যাতন করেছেন জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের উপরে। যদি ছাত্র শিবির শুনেছেন, তাকে হয়তো জবাই করেছেন, নয়তো তার পেট ফেড়ে বুড়িগঙ্গাতে ভাসিয়ে দিয়েছেন, অথবা তাকে আয়না ঘরে না খাইয়ে রেখে মেরে ফেলেছেন। সেই ন্যারেটিভ এখন দাঁড় হতে যাচ্ছে। একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। শেখ হাসিনার বাহিনী কিন্তু এইভাবে ছিল, ধারাবাহিকতার সাথে তারা কাজ করত। কখন কিভাবে কাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে, কাকে যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড দিতে হবে, কাকে মৃত্যুদণ্ড থেকে দেওয়া যাবজ্জীবন দিতে হবে, এ ধরনের বিভিন্ন সিস্টেম, ন্যারেটিভ, গ্রুপ ধাপে ধাপে তৈরি করে রাখতেন। কখন কোন মিছিল বের হবে, কার বিরুদ্ধে বের করতে হবে, কত টাকা খরচ করবে, কে কে টাকা দিবে, বিরিয়ানি দিবে নাকি খিচুড়ি দিবে নাকি পোলাও ভাত দিবে, সবগুলো হিসাব টার্গেট কিন্তু শেখ হাসিনা থাকতেন। এই ফজলে নূর তাপসকে আমি দেখেছি সরাসরি। সে কি করত? প্রকাশ্য অস্ত্র নিয়ে, দুইটা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াইত, লম্বা লম্বা কাটা রাইফেল, তার সাথে থাকতো পুলিশ। তাদের কাছে তো পুলিশের বাহিনীর অস্ত্র থাকতো, নিজস্ব অস্ত্র সাথে রাখতো। আর এই ফজলে নূর তাপস সবচেয়ে বেশি হত্যা করেছে বাংলাদেশের মানুষকে। পিলখানা বিডিআর সেনা হত্যার যে অঘটন ঘটিয়েছেন, এই ফজলে নূর তাপস থেকে করিয়েছেন। এবং এই ফজলে নূর তাপস এমন কাজ করেছেন, বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম কীট, জাহান্নামের কীট হিসেবে এখন রূপান্তরিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের যে কথা বলতে যাচ্ছি, মিডিয়ার ট্রায়ালে পড়তে যাচ্ছে, এই জন্য মিডিয়া এমনভাবে দাঁড় করাচ্ছে। আজকে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, একাত্তরের রাজাকার জামাত ইসলাম নিষিদ্ধ। এরপরে এই যে হাবিবুর রহমান পাবনার ঈশ্বরদীতে, তিনি কি বলেছেন, মহিলাদের উঠান বৈঠক সম্পূর্ণ নিষিদ্ধ এবং সেটার ব্যাপারে পদক্ষেপ তারা নেবে। আরও অনেকগুলো কথা বলেছেন। এখন বাংলাদেশের মানুষ কি চায়? জনগণ চায় শান্তি, ভালোবাসা, উদারতা, মহানুভবতা, এগুলো জনগণ চায়। আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষের অতিষ্ঠ হয়ে গেছে। আওয়ামী লীগ যেমন নাবিশ্বাস তুলে ফেলছিলেন মানুষকে জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, ঠিক তেমনি ক্ষমতায় যাওয়ার আগে শুরু হয়ে গিয়েছে এবং সেটার উপরে মানুষের নাবিশ্বাস উঠে গিয়েছে। মানুষ পাগল হয়ে যাচ্ছে। মানুষ কিভাবে চলবে, তাদেরকে ভোট দিবে না দিবে না।
বিভিন্ন আতঙ্কে ভুগছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের এই জন্য বলছি, প্রত্যেকটা মিথ্যা প্রোপাগান্ডার সাথে সাথে জবাব দিতে হবে। একটা মিথ্যা যদি বেরিয়ে যায়, তার বিরুদ্ধে একশো সত্য বাণী তুলে ধরতে হবে। কিভাবে? জামাত ইসলামের ছাত্র শিবিরের যত ভাইয়েরা আছে, তারা অ্যাক্টিভলি যারা এ ধরনের টাচ ফোন ব্যবহার করে, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, তারা এই ন্যারেটিভ, এই মিথ্যাচার ও প্রোপাগান্ডা, সকল অপপ্রচার বিরুদ্ধে সপক্ষে দলিল দিয়ে কথা বলে সোচ্চার কণ্ঠে কথা বলতে হবে, বলিষ্ঠ ভাষায় কথা বলতে হবে। তাই যদি না পারেন, আগামী নির্বাচনে এর মাসুল দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সকলকে যে বিনীত অনুরোধ করলাম, এই জন্য আজকের ভিডিওটি দেখার জন্য ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখাবো আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজ তো জামাত শিবির, চাঁদাবাজ জামাত শিবির।
দুই মির্জা আসলে পুরোপুরি অনুধাবন করতে পারছে যে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক যাকে দেবে তারাই নির্বাচনে জিতে যাবে। ওই চিন্তা করে উনি আওয়ামী লীগের লোকের সাথে একটু আলগা পীড়িত করতে যাচ্ছে ভোটটা নেওয়ার জন্য। বিএনপি সেক্রেটারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা জনসভায় বলছেন, নৌকার লোকদের জন্য ধানের শীষ আছে, আওয়ামী লীগের লোকজনের নামে সকল মামলা প্রত্যাহার করা হবে। আসলে উনি মামলা প্রত্যাহার করার কে? উনার তো মামলার বাদী না, ওনার কয়টা ছেলে মারা গেছে আন্দোলনে, উনি কয়টা মামলার বাদী যে উনি মামলা প্রত্যাহার করবে? উনি মামলা প্রত্যাহার করার কে? যেটা দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে একটা আলগা পীড়িতের অবস্থা বিষয়টা। কিছুদিন আগে ঢাকার এক মির্জা সাহেব আছে, মির্জা আব্বাস সাহেব, মির্জা আব্বাস সাহেব ডাকসু নির্বাচনের পরের দিন রেজাল্টের পরে বলে শিবির রে ভোট দিয়েছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগের ভোট পাইয়ে বা শিবির জিতে গেছে। তো এখানে আসলে দুইজনের কথার ভিতরে একটা সূত্র পাওয়া যায়, সেটা হলো ওই ঢাকার মির্জা আর ওই ঠাকুরগাঁয়ের মির্জা, দুই মির্জা আসলে পুরোপুরি অনুধাবন করতে পারছে যে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক যাকে দেবে তারাই নির্বাচনে জিতে যাবে।